এই তিন ব্রীজ এক রাতে হসে, আর এই খাড়ি খাল হসে এক রাতে,
আমাকে ছোটবেলার থেকে গল্প শুনি, দাদা বুড়া বাপ গল্প করছে, বুঝলা? এটা কি জানো বলে একটা ওই হাঁটে গেছে জমিন দিয়ে, সেমিন দিয়ে বলে ওটা হয়ে গেছে।
ওই ব্রিজের উপর দিয়েই গাড়ি গেছে।
আমরা আজকে আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি রহস্যময় ব্রিজ। লোকমুখে শোনা যায় ব্রিজটি এক রাতে তৈরি করা হয়েছে। ব্রিজটি ঘিরে রয়েছে নানান রহস্য ও ইতিহাস। আমরা আজকে সেই রহস্য ও ইতিহাস আপনাদের সামনে তুলে ধরব। এই ব্রিজটির লোকেশন হচ্ছে বিনগ্রাম বাজার, সিংড়া নাটোর। অনুমান করা হয় ব্রিজটি তিনশো বছর আগে নির্মাণ করা হয়েছিল এবং এই ব্রিজ দিয়ে মানুষ সহ বিভিন্ন ধরনের যান চলাচল করত। এখন ব্রিজটি ধ্বংসাবশেষ হিসেবে বিবেচিত। ব্রিজটি ভাদাই নদীর উপর দিয়েই বয়ে গেছে।
এক রাতে হসে এই ব্রীজ। ওই যে পাইকারির যে একটা ব্রীজ আসলে যেটি এখন নতুন করে হসে পাইকারির মধ্যে বাড়া আসতে, ওই ব্রীজ আর ওই কোলামুলা ওই এক ব্রীজ। আমাদের ওই পুরুষের সময়, আমি আজ আমার বয়স প্রায় আশির কাছে, এগুলো আমি গপ্প সব শুনেছি, যা ওরাও কবর পারে না, কিন্তু এইভাবে শুনেছি যেটা এক রাতের মধ্যে আছে।
হুম হুম
সামনে যে একটা পুকুর আছে, ওই পুকুরে আমরা আমাদের বাপ মা গল্প করছে যে একটা ছেলে মেয়ের বিয়ে হলে ওই পুকুরের থেকে গহনা নিয়ে এসে তারা বিয়ে বাদি পার দিছে। সেই পুকুর আছিল ওইটা, সেই পুকুরে এইটা দিয়ে পাতলা পাতলা এইটা এই একই সানবান্না আছিল।
ব্রিজ আমাদের জন্মেরই আগে হচ্ছে, আমরা জন্মগ্রহণ করার পরে দেখছি এই ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে ওই সেইখানে দেখেছি, দেখতে দেখতে যে এই ব্রিজ হলো, তখন ওই ব্রিজ হবে না যে এটা ওই রানী ভবানী করে কয়, সেই এদের মোর একটা রানীর পুকুর আছে, ওই পুকুর রানীর পুকুর করে কয়।
হুম হুম হুম
এই প্রত্যেকটা ভাদায় ওই রানীহাটের ভাদায়ের ওটি একটা এই ব্রিজই আছে, সেটাই আগেকার আমলের এই ব্রিজ। এখন রানী ভবানী করেই আমরা কই যে রানী ভবানী রানীর হাতের তৈরি।
হুম হুম
কিন্তু আমার বাপের আমলে এই এই যে এই গাঁথনিটা দিছে উপর দিয়ে, যে মানুষজন পড়ে যাবি, গরু বাছুর পড়ে যাবি, সেই সময় অন্য মিস্ত্রি এটা করে গেছে।
হুম হুম
কিন্তু আমার বাপও জানে না যে কখন হচ্ছে এটা, বুঝছেন? তাছাড়া এখন তার আগেকার আমলের লোক যদি হয় তাহলে তারা কইতে পারে।
আচ্ছা, আপনারা কি যান চলাচল দেখছেন? মানে
হ্যাঁ হ্যাঁ, এর উপর দিয়ে মোষের গাড়ি যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের সময় এসে এই কাঁচা রোড দিয়েই এই মোটর গাড়ি চলেছে, কাঁচা রোড দিয়ে।
হুম হুম হুম
তাহলে এই এই ব্রিজের উপর দিয়েই পার হয়ে গেছে। কিন্তু যখন পাকা হলো তখন এটা ওকে যায়। তাছাড়া মোটর গাড়িও চলেছে এই কাঁচা রাস্তার উপর, যখন পাকা হলো তখন এটা ওকে যায়, এটা হলো।
কালের বিবর্তনে হারিয়ে গেছে রানী, কিন্তু এখনও বীর দর্পে প্রমাণ দিচ্ছে এই ব্রিজটি। একসময় এই অঞ্চলটি রানী ভবানীর আওতাভুক্ত ছিল, আর রানী ভবানী এই পথেই বেশি চলাচল করত, তাই এইখানে এই ব্রিজটি স্থাপন করেছিল।
ওই সত্তর যুগে বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক রাতে এই যে খাড়ি হয়ে গেছে, এই রাস্তা হচ্ছে, ব্রিজ হচ্ছে, এলে সত্তর যুগে বলে হয়ে গেছে।
হুম হুম
পুকুর আছে, ওই জানির পুকুর, ওই যে বটগাছ বাজার, এলা মানে মানে শোনা গল্প, কোনো এর কোনো দলিল পত্র কেউ দিতে পারবি না, দেখাতেও পারবি না, বলতেও পারবি না যে আমি চোখে দেখেছি, শোনা গল্প এটা, বুঝলে বাপ?
হুম হুম হুম
এখন আল্লাহ খোদা মালিক সাই তাতেই ভালো জানে, আমাকে বলার মতন ক্ষমতা নেই।
এই ব্রিজটা শোনা যায় যে রানী ভবানী ব্রিজ বলা হয়। এই রাস্তাটা যখন করে এই ভবানীপুর পর্যন্ত, তখন জায়গায় জায়গায় এই ব্রিজ করে, আর এই যে পুকুর করে, সাইডে সাইডে পুকুর করে, মাটি টাটি ওখান থেকে দেয়, এখান থেকেও দেয়, এখান থেকে কভার করেছে এই পর্যন্ত। আর সেই থেকে এই ব্রিজ দেখতেছি।
চলাচল করছেন এই ব্রিজ দিয়ে?
হ্যাঁ, ব্রিজ দিয়ে আমরা চলাচল, তখন এই ব্রিজ ছিল না, এই রাস্তা কাঁচা রাস্তা ছিল, এই দিক দিয়ে আমরা চলে গেছি উপর দিয়ে, গাড়ি টাড়ি গেছে আসছে।
হ্যাঁ।
এই রাস্তাটা আস্তে আস্তে ওর সঙ্গে ঠিক হয়ে গেছিল। এখন রাস্তাটা আস্তে আস্তে নিচু হয়ে আসছে, কিন্তু আগে ঠিক উপরে দিয়ে উঠে আবার নেমে যাওয়া যাচ্ছিল। মা এদিক দিয়ে হাঁটা চলা করা লাগে, তাছাড়া আর ইয়ে ছিল না। বন্যা টন্যা হয়ে গেলে ওই ব্রিজের উপর দিয়ে এই রাস্তা দিয়ে যাওয়া আসতো।
হুম।
এটা ব্রিটিশ আমলেই কি তারও আগে হতে পারে, মানে কিছু একটা রং টংও দিত, ওই যে রাজবাড়িতে যেরকম সিস্টেম এরকম সিস্টেম এখানে। রাজবাড়িতে যেভাবে ইয়ে করা ছিল ঠিক এখানেও ওইভাবেই করা আছে।
আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।